বেগম খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন, তিনি বাংলাদেশের নিঃসন্দেহে বাংলাদেশের মানে বিপুল সংখ্যক জনগোষ্ঠীর একজন, তারা অনেকে তাকে মা বলে শ্রদ্ধা করেন, আপনি নিজেও তাকে মাতৃতুল্য হিসেবে শ্রদ্ধা করেন এবং বাংলাদেশের মানুষ চায় যে এরকম বাংলাদেশের নেতৃত্ব দেয় এতবারের প্রধানমন্ত্রী তিনি দীর্ঘ সুস্থ জীবন ফিরে আসুক। সব মিলিয়ে আপনার বিশ্লেষণ আশা করছি মেজর Akhteruzzaman রঞ্জন।
দেশমাতা খালেদা যে স্বাস্থ্য ব্যাপারটা, এটা আমি ব্যক্তিগতভাবে খুব মনে করি যে আমাদের দুর্ভাগ্যজনক, আমাদের জননেত্রী দেশনেত্রী দেশমাতা খালেদা জিয়া হাসপাতালে ভর্তি আছে, তার মেডিকেল টিম বলেছে আটচল্লিশ ঘন্টার পর্যবেক্ষণ রেখেছে, সে আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেছে। ইতিমধ্যে আমরা দেখছি বিচ্ছিন্নভাবে ওনার জন্য দোয়া মাহফিল করা হচ্ছে, বাট এটা খুব একটা আহ গুরুত্ব দিয়ে করা হচ্ছে বলে আমার মনে হচ্ছে না, তবে করা হচ্ছে, আংশিকভাবে করা হচ্ছে। কিন্তু কেন জানি মনে হচ্ছে দেশমাতা খালেদা জিয়াকে বাংলাদেশের রাজনীতি থেকে অপ্রাসঙ্গিক করার চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ আটচল্লিশ ঘন্টায় কোনো বুলেটিন দিল না, মানুষের মধ্যে কোনো প্রতিক্রিয়া নাই, মানুষের মধ্যে কোনো রকম হাই হুতাশ নাই, মানুষের উদ্বিগ্নতা প্রকাশ করছে না। তার মানে সরকার বা কোনো কোনো দুর্বলসুন্দর দল চেষ্টা করছে, বলার চেষ্টা করছে দেশমাতা খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে আর প্রাসঙ্গিক নয়, জনগণের প্রত্যাশা পূরণে আর ওনার সক্ষমতা নাই, ওনাকে এখন হয়তো হাসপাতালে রেখে দিবে, হয়তো দরকার পড়লে দুই একদিন পরে হয়তো লাইফ সাপোর্টে রাখবে, এইভাবে হয়তো আস্তে ক্রমান্বয়ে আস্তে আস্তে ওনাকে ওনার চরম অবস্থানে নিয়ে যাবে। এই জন্য আমি মনে হচ্ছে, আমি তো প্রতিবাদ করতে পারবো না একা ব্যক্তি, আমি তো দেশের মধ্যে খালেদা জিয়ার যেহেতু একান্ত ভক্ত বলে দাবি করি, আমি মনে করি আমার অনুভূতিতে আমাকে কষ্ট দেওয়া হচ্ছে, আমি প্রতিনিয়ত কষ্ট পাচ্ছি, আমার ভিতরে রক্তক্ষরণ হচ্ছে। আপনি জানেন আমাকে এখনো প্রতিদিন তিন বেলা ইঞ্জেকশন দিচ্ছে, আমার ভিতরে কিছু আলসার আছে, এগুলা খালি হওয়ার জন্য। ডাক্তার বারবার বলছে যে এগুলো তো আপনি টেনশন করতেছেন কেন, প্রেশার অত উঠানামা করতেছে কেন? আমি তো ওনাকে বোঝাই বলতে পারি না, ওই কথাটা বলতে পারি না, কিন্তু আমি তো বুঝলাম যেহেতু আমি টেনশনে আছি, যেহেতু আমার মধ্যে একটা আন্ত ভিতরে একটা আমার রক্তক্ষরণ হচ্ছে, কাজে সেখানে আমার আলসারটা ভালো হবে কি করে? তিন বেলা ইঞ্জেকশন দিলেও তো ভালো হচ্ছে না, তাহলে তো একদিনের ব্যাপার, আমি চলে যেতাম একদিন পরেই। কিন্তু আজকে প্রায় পাঁচ দিন হয়ে গেল আমি হাসপাতালে শুয়ে আছি, কোনো কাজ নাই, আমার কোনো রোগ নাই, কোনো কিছু নাই, শুধু আমার যে ঘাটা হয়েছে সেই ঘাটা ভালো করার জন্য একদিন দুদিন ইঞ্জেকশন যথেষ্ট ছিল। কিন্তু কেন কেন ওরা বলতেছে যে কারণটা কি স্যার, সব তো করলাম, এন্ডোস্কোপি করলাম, সব করলাম, তো ফাইন, আমি রোগও ধরতে পারলাম। আমার মনে হয় এই যে একটা টেনশনে আমরা আছি, আমার মতো আমার মনে হয় দেশমাতা খালেদা জিয়ার লক্ষ লক্ষ ভক্ত এরকম টেনশনে আছে। যারা সাধারণ নেতা, সাধারণ কর্মী, তৃণমূলের কর্মী, তারা কিন্তু দেশমাতা খালেদা জিয়ার খবর প্রতিনিয়ত প্রতি প্রহরে পরে চাই চায়, নাহলে তাদের মধ্যে একটা অশান্তি বিরাজ করে। কিন্তু আজকে দুর্ভাগ্যজনক সত্য, বিএনপি নেতৃবৃন্দ বলেন আর জাতীয় নেতৃবৃন্দ বলেন, সরকারি নেতৃবৃন্দ বলেন, তারা মানুষের সেই অনুভূতিটা অনুভব করতে নিদারুণ ভাবে, লজ্জাস্কর ভাবে এবং নির্মম ভাবে তারা ব্যর্থ হয়েছে। এটা এক ধরনের নির্মমতা, জনগণের সঙ্গে এক ধরনের নির্মমতা দেখা জনগণকে। অর্থাৎ তুমি জানতে চাইলে কি হবে, তুমি চুপ, তোমার কি বেটা, দেশমাতা খালেদা জিয়া কি আছে না আছে তোমার জানা কি অধিকার, তুমি কেঠা? আর আমার বেলা তো আরো বেশি সহজ বেটা, তুমি বহিষ্কৃত নেতা বেটা, বিএনপি আছিস তুই, হ্যাঁ তোর এত মাথা ব্যথা কেন, এটা কোন খেলা খেলতেছিস আবার? কাজে আমার জন্য তো আরো কাজে তারা বলে দিতে যাচ্ছে বাংলাদেশের মানুষকে, দেশমাতা খালেদা জিয়া নিয়ে আপনারা আর মাথা ঘামায়েন না, এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাচ্ছে। কাজে এখন নতুন চ্যাপ্টার খোলার চেষ্টা করা হচ্ছে, সেই নতুন চ্যাপ্টারে যান। তারপরে আমি আসি তোমার মূল ইস্যুটাতে। তুমি যে একদিনের নির্বাচন আওয়ামী লীগের বিষয়টা, আমি সেটাতে পরে আসবো, আসবো একদিনের নির্বাচনে তাহলে কি হলো না হলো, বা সালাউদ্দিন সাহেবের রোল কি, কি হইতে পারে ভবিষ্যতে, তাকে নিয়ে আমরা কি বেকায়দায় পড়তে পারি, এই বিষয়টা আমি পরবর্তীতে আজকে তোমাদেরকে বলবো। প্রথম দেখা যাক আওয়ামী লীগকে নিয়ে নতুন সমীকরণ, ভোট আসছে দ্রুত, ভোট তো দ্রুত না, নিয়ম গতিতে আসছে, দিন তো পার হচ্ছে না, ফেব্রুয়ারি মাসে ভোট আসবে, এখন নভেম্বরের শেষ সপ্তাহ ছাব্বিশ তারিখ আছে, আর হয়তো ম্যাক্সিমাম তিন মাসের মধ্যে নির্বাচনটা হয়ে যাবে। নির্বাচন অতি স্বাভাবিক অবস্থা চলে আসছে। আমি জানি আওয়ামী লীগের বন্ধুরা হয়তো আমার কাছে অসন্তুষ্ট হবেন বা অনেকটা আশাহত হবেন, কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগকে নিয়ে নতুন কোনো সম্ভাবনার সুযোগ নাই। মানে ধরে রাখেন, সারা পৃথিবীও যদি বলে যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে, এটা এই বর্তমান সরকার কোনো অবস্থাতে মেনে নিতে পারবে না। এই সরকার টিকতেই পারবে না যদি আজকে ঘোষণা দেয় আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে। Within one, within six hours, Jamuna will be abolished, damaged, will be smashed to the ground the way thirty-two Bangabandhu Avenue smashed করা হয়েছে। এটা সম্ভব না, অসম্ভব ব্যাপার।
জাতিসংঘ বলেও নিরাপত্তা দিতে পারবে না, আমেরিকান গভর্নমেন্ট বলেও নিরাপত্তা দিতে পারবে না। আমরা ভিয়েতনামে যুদ্ধের সময় দেখেছি প্রতিদিন আমেরিকান এম্বাসি আক্রান্ত হইতো। আপনাদের প্রেস ক্লাবের উল্টা দিকে ছিল ইউএসআইসিস, একটা পাট কর্পোরেশনের একটা বিল্ডিং এ আদমজি, তারপরে আদমজি কোর্টে ছিল তাদের অফিস মতিঝিলের। এমন কোন দিন যাইতো না সেখানে মানুষ আক্রমণ না করতো যে ভিয়েতনাম যুদ্ধের কারণে। জনগণ যদি খেপে যায় তাহলে এটা অত্যন্ত দূর হয়ে যায়। আর বর্তমান যে আইন শৃঙ্খলা বাহিনীর যে মান, যে যোগ্যতা, যে লয়ালটি, জাতির প্রতি তাদের যে নিবেদন নিবেদন নিবেদন, ব্যক্তি স্বার্থে যেখানে তাদের সবচেয়ে বড় প্রাধান্য, দেশ ও জাতির কল্যাণে যারা কাজ করতে এখনো সাহস নিয়ে আগে আসতে পারে না, তাদের পক্ষে তো আওয়ামী লীগকে নির্বাচনে আসতে ঘোষণা দেওয়ার পরে যে প্রলয়ঙ্করী কাণ্ডটা বাংলাদেশে হবে, যেভাবে এই সরকারের উপরে হামলাটা হবে, এই সরকারের প্রতিটি উপদেষ্টা সেখানে জীবন নিয়ে বাঁচতে পারবে কিনা এটা অত্যন্ত সন্দিহান। এটা আমার কথা না, এটা সাধারণ মানুষ মনে করে। কাজে আওয়ামী লীগকে তো নির্বাচনে, আওয়ামী লীগকে তো নতুন সমীকরণের কোনো সুযোগ নাই। আওয়ামী লীগ এখন পর্যন্ত অপ্রাসঙ্গিক রাজনৈতিক দল। এখানে অনেক ইনক্লুসিভ কথা বলেছে, ইনক্লুসিভ নির্বাচন। আমি বলেছি কদিন আগে তুরস্ক নির্বাচন হয়েছে, দেখো ইনক্লুসিভ নির্বাচন, সেখানে কোনো বিরোধী দলকে দুইটা বিরোধী দল ছাড়া কাউকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয় নাই। এমনকি একজন প্রার্থীকে ধরে গ্রেফতার করে তাকে জেলে দিয়ে রেখেছে। ওই আরেকটা প্রার্থীর সমর্থন ছিল বলে তার মিল কারখানা সব বিক্রি করে সে তুরস্ক থেকে ভেগে চলে যেতে হয়েছে। এইভাবে এরদোগান গত নির্বাচন সকল ওই অন্তর্ভুক্তিমূলক করেছে এবং সেখানে ইউরোপিয়ান ইউনিয়ন একটা ডেফিনিশন দিয়েছে যে অন্তর্ভুক্তি ইউনিয়ন নির্বাচন হলো জনগণ যাতে স্বচ্ছন্দে ভোট দিতে পারে। এরদোগানের কৃতিত্ব ছিল এটাই যে সে জনগণকে ভোট কেন্দ্রে নিয়ে আসতে পেরেছিল। যে কোনো কারণে হোক জনগণ ভোট কেন্দ্রে দিতে আসছিল এবং দিতে এসে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে, যার ফলে সংখ্যা অনুপাতে অনেক বেশি ভোট পড়েছে। কাজে কেউ বলতে পারে নাই যে এটা ইনক্লুসিভ নির্বাচন হয় নাই। কিন্তু বাংলাদেশের চিত্র তো আলাদা। আমরা পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার উনিশশো ছিয়ানব্বই সনে দেখেছি বিএনপি নির্বাচন করেছে, ইনক্লুসিভ নির্বাচন হয় নাই। সেখানেও ভোটাররা আসেন নাই, ভোটারদের অনুপস্থিতি ছিল। আপনি উনিশশো ছিয়াশি সনে Sheikh Hasina sorry sorry H M Ershad, general H M Ershad নির্বাচন দিয়েছিল, সেখানেও জনগণ ভোট দিতে যায় নাই, ফলে সেটাও ইনক্লুসিভ ইলেকশন হিসেবে স্বীকৃতি পায় নাই। আর দুই হাজার চোদ্দ সনের কথা বাদে দিলাম, আর চব্বিশ সন তো একটা নির্লজ্জ নির্বাচন হয়েছে, যেটাকে নির্বাচনের খাতায় নাম লেখানো যায় না। আর দুই হাজার আঠারো সনে ইনক্লুসিভ ছিল, কিন্তু আমাদেরকে মারধর করে পিটাইয়া আওয়ামী লীগ দেখাইয়া দিল যে বেটা আমরা ছাড়া এই দেশে আর কেউ থাকতে পারবে না। এবং তাই হয়েছে। আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমরা জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছি। এমন কোন নেতা কর্মী নাই যারা জেল জেলে যায় নাই বা মামলা খায় নাই। আমি বিএনপির সঙ্গে জড়িত না, এক্সপেল ছিলাম বহুদিন, তারপরে তো আমি তিনটা মামলা খেয়েছি। মামলা তো আমাকে দিয়েছে, আমাকে তো অ্যারেস্ট করেছে, এক রাত রেখে ছেড়ে দিয়েছে। হয়তো অনেকে বলবেন আমি দালালি করেছি তাই ছেড়ে দিয়েছে, নো ভাই, কিন্তু সেটা অন্য বিষয়, আমি সেটা যাচ্ছি না। কিন্তু আজকে আওয়ামী লীগকে রাজনীতিতে আনতে পারবে না, কিন্তু আওয়ামী লীগ আগামী নির্বাচনে ডিসাইডিং ফ্যাক্টর হবে। আওয়ামী লীগের নেতা কর্মীরা নির্ধারণ করে দিবে আগামী নির্বাচনে কোন দলটি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ পেতে যাচ্ছে। এটা জলবৎ তরলং। যেভাবে আমার দল বিএনপি প্রশাসনকে অত্যাচার করেছে গত এক বছর ধরে, ডিসিএসপি দিকে ধমকিয়েছে, তাদেরকে বিভিন্নভাবে মানে কি বলা হয় বিব্রত করেছে, তাতে ধরে নেওয়া যায় তারা বিএনপির পক্ষে অন্তত তিন মাস কাজ করবে না। এই তিন মাস তারা যদি কাজ না করে, কারণ কাজ না করে তাহলে আওয়ামী লীগের কোনো নেতারা আর চাপের মধ্যে থাকবে না। কারণ আওয়ামী লীগের নেতাদের উপরে ধরার জন্য, অ্যারেস্ট করার জন্য, তাদের হয়রানি করার জন্য একমাত্র বিএনপি থানাতে, পুলিশে, প্রশাসনে কমপ্লেন করবে, আর সেই কমপ্লেনটা প্রশাসন শুনবে না তিন মাস। পাশাপাশি জামাত কিন্তু তাদের বিরুদ্ধে কিছু কোনো অভিযোগ আনবে না। জামাত কিন্তু বলেছে নির্বাচনে সবাই আসুক, ভোট দেখ, জনগণ যেন ভোট দিতে পারে সেই ব্যবস্থা করেন, কারোর উপরে চাপ সৃষ্টি করবেন না, কারোর উপরে হুকুম ধকম ধমক দিবেন না, তাদেরকে নির্বাচনে আসতে বাধা দিবেন না, সবাইকে নির্বাচনে আসতে দেন। এটা হলো জামাতের স্ট্র্যাটেজি। জামাত সেখানে নির্বাচনে আসার জন্য উদ্গ্রীব হয়ে আছে এবং জনগণকে নিয়ে আসতে চাচ্ছে, সেটা আওয়ামী লীগের লোকদেরকে আরো বেশি নিয়ে আসতে চাচ্ছে। পাশাপাশি আরেকটি অংশ নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে, সেটা হচ্ছে এস এন সি বি, তারুণ্যের দল।
তারা কিন্তু মূলত দুইটি দলের উপরেই বিরুদ্ধেই তাদের সংগ্রাম করবে, আওয়ামী লীগ এবং জাতীয় জামাত। এবং তারা প্রথম থেকেই এই দুইটি দলের উপরে দুর্নীতির চাপ, অসামঞ্জস্যের চাপ, মুক্তিযুদ্ধে অংশগ্রহণের বিরোধিতার চাপ, বাংলাদেশে ইসলামী জঙ্গিবাদের দিকে নিয়ে যাওয়ার চাপ, এই ধরনের প্রগতিশীল বক্তব্য দিয়ে তারা চাপ সৃষ্টি করবে। যার ফলে কি হবে, ইয়াং ভোটারগুলা, তরুণ ভোটারগুলা ওই শাপলা কলির দিকে চলে যাবে। এখন থাকবে আওয়ামী লীগের ভোটগুলো তারা কোন দিকে যায়। এই পরিস্থিতিতে আওয়ামী লীগের ভোট বিএনপির দিকে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। যে যত কথাই বলুক, ওই মুখে মুখে বলবে এই সময় আসি ভাই আপনার সঙ্গে কারণ মামলা বাঁচার জন্য, কিন্তু ভোটের দিন কি হয় আমরা জানি। ভোট করতে করতে চুল পাকা হইলো, আমাদের তো নতুন করে ভোটের রিহার্সাল দিতে হবে না, বিডিআর একটা রিহার্সাল করাচ্ছে ভোটের, মানে ভোটের রিহার্সাল দিতে হবে ওনাদেরকে, আর জনগণ রিহার্সাল দেখতে ঢাকা পিলখানায় আসবে। মানে কত বড় সাধারণ যে মানে কি বলবো, যে ভোট কেমনে দিতে হবে এটা প্রশিক্ষণ দেওয়া হবে ঢাকার পুলিশ বিডিআর লাইনে, সেখানে এসি সাহেব গিয়েছেন, জনগণকে এখন ভোট দেওয়া শেখাবে। আমাদের সেটা খারাপ কথা আছে যে বাবারে শিখাই শিখাইতে আইসো না ড্যাশ ড্যাশ ড্যাশ। এখন যারা বাবাকে ড্যাশ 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 শিখাইতে আসে তারা বুঝতে পারেন কত বড় জনগণের প্রতি কত বড় অনীহা, কত বড় অশ্রদ্ধাশীল হলে পরে এই ধরনের সরকারি কর্মকর্তারা এইভাবে চিন্তা করতে পারে। আরে বেটা, আগে তোমাদের বাহিনীকে ঠিক করো না, ইলেকশন কমিশনের অফিসারদেরকে ঠিক করো না। আজকে পশ্চিমবঙ্গ ইলেকশন কমিশনের অফিসাররা নির্বাচনে অংশগ্রহণ করবে না বলে ডাক দিয়েছে। এখানে আপনি নির্বাচন কমিশনের অফিসারদের ট্রেন করান, কিভাবে ভোটারকে নিয়ে আসতে হবে, লাইন দেওয়াইতে হবে, অফিস করতে হবে, এটা সুপারভাইজ করেন। প্রয়োজনে একটি ভোট কেন্দ্রে দুইজন তিনজন করে পোলিং অফিসার দেন, প্রেসাইডিং অফিসার দেন, দুজন তিনজন করে, একজন ভিতরে থাকবে, একজন বাইরে থাকবে, একজন আশেপাশে থাকবে, তারা দেখশন করবে যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা না হয়। আর পুলিশ আর বিজেপি একটা কর্ডন করে থাকবে, সে কর্ডনের ভিতরে যেন ভোটার ছাড়া কেউ যেতে না পারে, আর একবার ভোটার দিয়ে আসলে পরে দ্বিতীয়বার যেন যেতে না পারে, সেটা এনশিওর করবে বিজেপি বলেন, পুলিশ বলেন, আর্মি বলেন, আনসার বলেন তারা। সেটার জন্য প্রশিক্ষণ দেন না ডেলি জেলায় জেলায় কিভাবে কাজ করবে, সেটা বেশি কাজ হবে দেন এখানে টাট্টু শো করার জন্য।
টাট্টুসু দেওয়ার জন্য মানুষ বসে রয়েছে না। প্লিজ, মকারের একটা শেষ আছে, মকারের একটা লিমিট আছে। বাংলাদেশের জনগণকে কিভাবে ভোট দিতে হবে আপনি সে মকারে শিখাচ্ছেন। আপনি জানেন না নির্বাচনে একটি ওসি কত পাওয়ারফুল, একটি ওসি নির্বাচনে কি করতে পারে, কিভাবে ভোটারদেরকে প্রভান্বিত করতে পারে, কিভাবে একটি ভোট কেন্দ্রে মানুষকে, একই মানুষকে বারবার ঢুকিয়ে দিয়ে প্রকাশ্যে সবার সামনে ভোট দেওয়াতে পারে, এইটা আমার চিফ ইলেকশন কমিশনার সাহেবের মনে হয় কেউ বলে নাই, আপনার ওনার স্বপ্নেও ধারণা নাই। আবার যে জেনারেল প্রশিক্ষণ দেওয়া আছেন, আমি বিনয়ের সঙ্গে বলছি, সেই জেনারেল জীবনে কেমন ভোট দিতে হয় জানে না। আমার মনে হয় না তিনি কখনো ভোট দেওয়ার সুযোগ হয়েছে, কারণ উনি যখন প্রায় পঁচিশ ত্রিশ বছর চাকরি করতেছেন, বলে ভোট দিতে যান নাই। ওনারও ধারণা নাই ভোট কেমনে হয়, জনগণ কেমনে ভোট দেয়, ভোটের ভিতরে কি কারসাজি হয়, কিভাবে ভোটে কারসাজি হয়। জানেন কি হয়? আমি আপনাকে বলি আজকের বলে, একজন করিম একটা ভোটার নিয়ে যায়, কিন্তু লোকটার নাম রহিম বা কাশেম বা হজরত আলী। সে করে কি ভোটটা নিয়ে যায় কার? কাশেমের। ওই ভোটটা নেওয়ার সঙ্গে সঙ্গে, যাওয়াটার সঙ্গে সঙ্গেই তাকে প্রশ্ন করা হয়, আপনি কাশেম? সে মাথা নিয়ে যাবে কাশেম, তো স্ক্রিপ্টও কাশেম, ভোটার লিস্টও কাশেম, নামটাও কাশেম, তো মিলে গেল, আইডেন্টিফাই হয়ে গেল। এবং ইলেকশনের এখানে যারা বসে আছে তারাও তো সব কেন্দ্রে সবসময় সবাই থাকে না, থাকতে পারেন না বিভিন্ন চাপের কারণে। সে ওই রহিম কাশেম হয়ে যায়, হজরত আলী কাশেম হয়ে যায়, সে কাশেম ভোটটা দিয়ে চলে আসে। আর যে কালিটা আপনি দেন, এই কালিটা সঙ্গে সঙ্গে তার পাশায় মুছে ওটাকে ক্লিন করে ফেলে। তারপরে সে আবার ওই লাইনে পিছন থেকে আবার চার নম্বর পরে দাঁড়ায়। এইবার যখন সে যায় প্রিসাইডিং সামনে, তখন বলে আপনি হজরত আলী? হ্যাঁ, হজরত আলী ভোটারটা দাও। হজরত আলী ভোটার আসছে, চেক করলো হজরত আলী উনি। এই কাশেম হয়ে যায় হজরত আলী, হজরত আলী হয়ে যায় রহিম, রহিম হয়ে যায় মকসুদ সাহেব। তারপরে তো আপনারা আসেনি। এটা আপনাদের মাথায় আছে কিনা আমি জানি না। এই ভোটারের ব্যাপারে আমাদের লোকেরা মাস্টার। একটা ক্লাস নাইন টেনের ছেলেরা যে কত ভোট দিতে পারে এটা আপনি এখন ইমাজিন করতে পারবেন না।
এরকম ছেলেদেরকে আমরা ভোটের সময় হায়ার করা হয় অনেকে, তুই খালি জাল ভোট দিবি, তোর ভিতরে যাবি আর আসবি, জাল ভোট দিবি, তোরা কেউ কিছু বলবে না। আর সে কানে কানে পিছনে বলে দেয়, স্যার ভোট দিব, আপনি কি শান্তিতে বাইরে যেতে পারবেন, না হাত পা ভেঙে থুয়ে দেবো বাইরে, কি করবেন আপনি? Presiding officer, poor school master, poor ব্যাংকের কেরানি বা অফিসার বা এই সমাজ কল্যাণ অফিসার, এদের মানুষটাই কত বড়, কলিজাটাই কত বড়, তার সামাজিক ভিত্তি কতটুকু, সে সেখানে কিভাবে ওই নির্বাচনটাকে সুষ্ঠু করাবে। নির্বাচন সুষ্ঠু করার জন্য সর্বাগে দরকার স্থানীয় নেতৃবৃন্দের উপর নির্ভরশীলতা। ওই ভোট কেন্দ্রের আশেপাশে স্থানীয় নেতৃবৃন্দকে যদি ভোটের দায়িত্ব দেন, ক্ষমতা দেন, দেখবেন ভোট কত সুন্দর হয়, কত ভালো হয়। এবং তাদের অধীনে সবাইকে করে দেন, ইলেকশন কমিশন অফিস থেকে নিয়ে পুলিশ, বিডিআর, আনসার, আর্মি, সবাইকে ওই স্থানীয় যে কমিটি হবে ভোট, সুষ্ঠু ভোট কমিটি, তাদের অধীনস্থ করে দেন। দেখবেন মিরাকল হবে। নির্বাচন সুষ্ঠু কত প্রকার এবং কি কি আপনি উদাহরণ দিয়ে দেখিয়ে দিতে পারবেন। দেখবেন আনন্দের মধ্যে নির্বাচন হবে। আমাদের দেশের মানুষ এখনো তার গ্রামের মুরব্বীকে মানে, সম্মান করে, কিন্তু পুলিশকে মানে না, টিওনোকে মানে না, ডিসি কে মানে না, এসপি কে মানে না, তাদেরকে ভয় পায়, কিন্তু তাদেরকে ন্যূনতম মানেও না। আগে একটু আর্মিকে মানতো, আল্লাহর রহমতে পাঁচই অগস্টের পরে আর্মিও জিরো হয়ে গেছে। এই আর্মি এখন আমরা বলি কি হোমিওপ্যাথিক ওষুধ, এখন আর সার্জিক্যাল ওষুধ না তারা। এই আর্মিকেও এখন সাধারণ ছেলেরা ঢিল মারতে চায়, কারণ জানে ওর বন্দুক থেকে গোলাপ ফুল বেরোবে, বুলেট বেরোবে না। কাজে সে হিরো হইতে চায় যে আমি আর্মিকে ওখানে পিটাইছি। আমার কথাগুলো আপনার খারাপ লাগতে পারে, আমি কাউকে উস্কাচ্ছি না, আমি বাস্তব ছবিটা আমার অভিজ্ঞতার আলোকে যা দেখে আসছি, এখন যা দেখতেছি, যা অনুধাবন করতেছি, সেটা আপনার সদয় জ্ঞাতার্থে আপনাদের সামনে আমি পেশ করতেছি। আচ্ছা, এটা আপনারা চিন্তা করে দেখেন, আপনারা যেভাবে সুষ্ঠু নির্বাচনের দিকে আগাচ্ছেন, এইভাবে সুষ্ঠু নির্বাচন করা অত্যন্ত কঠিন হবে। কত দুর্ভাগ্য আপনার প্রশাসন, কত নির্লজ্জ আপনার প্রশাসন, কত অদক্ষ আপনার প্রশাসন। একটা ওসি ডিসি কে ডিসাইড করতে পারেন না who is good for where.
একটা এসপি কে ডিসাইড করতে পারেন না who is good for where, কোন ওসিটা কোন এসপিটা কোন জায়গায় কাজ করলে সেখানে ভালো ইলেকশন হবে, আপনি সেটা অনুধাবন করতে পারেন না। লটারির মাধ্যমে করে দিয়েছেন। যাদেরকে এসপি করে দিয়েছেন তারা নাইনটি নাইন পার্সেন্ট কি আওয়ামী লীগের এসপি না? এরা এএসপি তে জয়েন করছে কবে আপনার আমলে? তারা তো এএসপি তে জয়েন করছে বিএসএস পাশ করে আওয়ামী লীগের আমলে। তা আওয়ামী লীগে তো গত দশ বছরে আওয়ামী লীগের সিলসিলা ছাড়া, আওয়ামী লীগের মার্কা ছাড়া কাউকে তো এসপি বানায় নাই। অনেকে বলে আমরা বিএনপি করতাম, এই করতাম, সে করতাম, আমরা দেখি না কারা বিএনপি করতো। তারা আরো বেশি হিন্দু থেকে মুসলমান হলে যেমন বেশি গরু খায়, এগুলো আর তত বেশি গরু খাইতো। একটা সরকার কি করে ভাবতে পারেন যোগ্যতার ভিত্তিতে প্রমোশন না দিয়া আপনি লটারির মাধ্যমে প্রমোশন পোস্টিং দিবেন? What a shame! এবং সেখানে আপনি এমন জায়গায় এমন লোককে নিয়ে গেছেন, এটা লুলার ল্যাংড়াকে নিয়ে আসছেন ঢাকা শহরে, ঢাকা শহরে স্মার্টকে নিয়ে গেছেন বরগুনাতে, আপনি চৌকস অফিসারকে ঢাকা শহর থেকে নিয়ে পাঠিয়ে দিয়েছেন সেই বান্দরবনের কোনায়। আপনি বলতেছেন লটারিতে দিয়েছে, আমি কি করব? ঢাকার যে চৌকস ওসিগুলা, সেইগুলো আমার কিশোর আমার নেত্রকোনার মদনে গিয়ে কি ডিউটি করবে? আর তার বাল বাচ্চা ঢাকায় থাকবে, তার ফ্যামিলি ডিসেম্বর মাসে নিয়ে যেতে পারবে না। আপনি কি করে অফিসারদের দিয়ে মদনে সুষ্ঠু নির্বাচন করাবেন? আর সে তো এখন বলবে আমি লটারিতে আসছি, কাজে আমার কিছু নাই। কাজে সে যার কাছে ধরা বলে ভাই যা দিবি দিবি, তোরে আমি পাশ করায় দেবো, বাকি যা হয়। আমি তো তোর পক্ষপাতিত্ব না, আমি তো একটা নিরীহ নিরীহ নির্দোষ নিরপেক্ষ মানুষ আসছি লটারির মাধ্যমে, আল্লাহ আমাকে সিলেক্ট করে দিয়েছে, ফলে আমরা আল্লাহর পথে কাজ করব। এর অর্থ বুঝেন, এর মিনিং বুঝেন? যখন তারা বলবে আমরা আল্লাহর পথে কাজ করব, কারণ লটারি মানে আল্লাহ আমার ভাগ্য সুপ্রসন্ন করে দিয়েছে, অতএব আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকবো। আল্লাহর কোন দল যদি বাংলাদেশের রাজনীতিতে থাকে, কোনো মার্কা থাকে, ইনশাল্লাহ আমি ওই দলকেই সকল প্রকার সহযোগিতা করব। বিএনপি কার ট্রেপে পড়লেন? কোন দৃষ্টিভঙ্গিতে বিএনপি এগুলো মেনে নিচ্ছেন? আপনি কেন বলতে পারেন না যে আইজি সাহেব যদি প্রপার লোককে প্রপার জায়গা না দেন তাহলে আপনার সঙ্গে আমাদের বোঝাপড়া হবে?
আপনাকে রিটায়ার থেকে এনে আমরা আইজি বানিয়েছি, এখনো পনেরো মাসে বহাল তবিয়তে চলেছেন, পচা মাল এনে আমরা বসিয়েছি, কারণ আপনি প্রমাণ করবেন যে আপনি একটা পারফরমেন্স দেখাতে পারবেন। কিন্তু কই, লটারির মাধ্যমে করে জাতিকে একটা থাপ্পড় দিল, জাতির কাছে একটা কি বলো, জাতিকে এমন ভাবে একটা হাস্যরসে পরিণত করলো এবং পুলিশ সার্ভিসে হতাশা এত বাড়িয়ে দিল যে এই পুলিশ আর সঠিকভাবে দায়িত্ব পালন করবে কিনা জানি না।